সৌদি আরবের সঙ্গে আবারও ইরানের অর্থনৈতিক সম্পর্কে সূচনা হয়েছে। ৩৯,০০০ ডলার মূল্যের পণ্য রপ্তানির মধ্য দিয়ে এই সম্পর্ক আবারও শুরু হয়েছে। এই তথ্য জানিয়েছে ইরানের জাতীয় শুল্ক বিভাগের মুখপাত্র রুহুল্লাহ লতিফি। তার মতে, রপ্তানির অঙ্কটা খুব ছোট হলেও এটি একটি শুভ সূচনা। ইরানের আইআরআইবি বার্তা সংস্থার সঙ্গে সাক্ষাৎকারে লতিফি আরও বলেন, দীর্ঘদিন বন্ধ থাকার পর ইরানি পণ্য সৌদি আরব গেছে। এটা একটা ভালো খবর। দুই দেশের মধ্যে যখন সম্পর্কের বিষয়ে আলোচনা চলছে, তখনই এই ঘটনা ঘটেছে। ইরান থেকে টাইলস এবং স্ফেরিক্যাল গ্লাস সৌদি আরবে রপ্তানি করা হয়েছে। এ বিষয়ে ব্যাখ্যা দিয়ে কাস্টমসের মুখপাত্র বলেন, ৩৩,০০০ ডলারের স্ফেরিক্যাল গ্লাস বা কাঁচ এবং ৬,০০০ ডলারের টাইলস রপ্তানি হয়েছে। স্ফেরিক্যাল গ্লাস ট্রাফিক সাইনে ব্যবহার করা হয়। এই মুখপাত্র বলেন, প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির আমলে সৌদি আরবের সঙ্গে রাজনৈতিক, কূটনৈতিক এবং সাংস্কৃতিক সম্পর্ক স্বাভাবিক হবে বলে তারা আশা করছেন। দুদিন আগে ইরানের সাথে তার দেশের চলমান সংলাপকে বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিক বলে বর্ণনা করেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। লন্ডন থেকে প্রকাশিত পত্রিকা ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে ফারহান বলেন, পরস্পরের দৃষ্টিভঙ্গি শোনার জন্য সংলাপ চলছে এবং এই আলোচনার ব্যাপারে সৌদি আরব অত্যন্ত আন্তরিক। সৌদি পররাষ্ট্রমন্ত্রী তার সাক্ষাৎকারে আরও বলেন, তার দেশ চায় মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বজায় থাকুক। তিনি ইরানের সাথে সকল ক্ষেত্রে সম্পর্ক এবং সহযোগিতা শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করেন। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছেন, ইরাকের রাজধানী বাগদাদে সৌদি আরবের সাথে এ পর্যন্ত ইরানের ৪ দফায় আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এই আলোচনা অব্যাহত থাকবে বলেও তিনি জানান। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, ইরান সৌদি আরবে কনসুলেট খোলার পাশাপাশি জেদ্দায় ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসি সদর দপ্তরে প্রতিনিধি পাঠানোর যে প্রস্তাব দিয়েছে, সৌদি আরব তা পর্যালোচনা করে দেখছে। এর আগে সৌদি নিউজ চ্যানেল আল আখবারিয়া গত সপ্তাহে খবর দিয়েছিল, ইরান ও সৌদি আরবের মধ্যে যে প্রত্যক্ষ সংলাপ চলছে তা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা প্রতিষ্ঠায় সহযোগিতা করবে। এছাড়াও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানও এক বক্তব্যে বলেছিলেন, সৌদি আরব ইরানের সাথে বিশেষ সম্পর্ক স্থাপন করতে চায়। প্রিয় দর্শক, ইরান সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক হতে কতটা সময় দরকার বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।